এখন রাজ্যে যে ব্যবস্থা আছে কোন মানুষ বেকার থাকার কথা না আমি সব ধরা বেকার কিন্তু বলছি আমি কাউকে বলি না চা বানাও কিন্তু চা বানালে চলে যায় কোন দেশের মানুষ বলল তাহলে তো আমরা ভাগ খাওয়া উচিত না আমার মোহরপুরে একটা দোকান আছে চা স্টল আমি বলবো না কেউ চা স্টলে করো উদ্যমী দেখ উদ্যমী বলে সকাল সাড়ে পাঁচটায় আসে সকাল দশটার মধ্যে দোকান বন্ধ করে বিকালে সাড়ে চারটে আসে আটটার মধ্যে দোকান বন্ধ করে এক কাপ চায়ের দাম তার পাঁচ থেকে সাত টাকা সে রোজগার করে কত মাসে থাউজেন্ড চাটা এত ভালো চাটা এত ভালো ইউ কান্টিনি আপনি চাইবেন বুঝলাম খাইত চা মানুষ দূরের থেকে গিয়ে খায় আপনার আপনার চিন্তাভাবনা আপনি মানুষ আগে আপনি ভালো সার্ভিস দিলে মানুষের কাছে পয়সারও ভাবনা